চিন্তা করো না।
ওয়াও, এটা খুব স্বাদু স্বাদু।
ভয় পেও না বন্ধুরা, আমার সাথে এসো, আমি তোমাদের এই জাদুর জঙ্গল ঘুরিয়ে দেখাবো। সবাইকে হ্যালো, আমি মিনা আর এ হলো টিয়া। আমরা দুজন বন্ধু, সব সময় এক।
আর দেখো, এই জাদুর ঝর্ণার জল কত মিষ্টি। চলো একটু খেয়ে দেখি। চলো বন্ধুরা, আমরা নীল হাতির সাথে এই জাদু রংধনুতে চড়ে বসি। কি মজা! নমস্কার বন্ধুরা, আজ আমরা জঙ্গলে একটি সুন্দর টিয়া পাখি দেখেছি।
Come on, faster! The Rainbow Bridge awaits!
Watch out for the sparkling sprites on the left. Whee! This is fun.
টিয়া এবং বানর খুব ভালো বন্ধু। তারা কলা ভাগ করে খাচ্ছিল।
আমাদের সাথে খেলতে চাও? তাহলে আবার দেখা হবে। Bye bye, bye bye. দেখো, একটা কথা বলা টিয়া পাখি।
এটা খুবই সুন্দর।
হ্যালো বন্ধুরা, তোমরা আমার সাথে খেলতে চাও?
বাঘ মামা আর বন্ধুরা মিলে বল খেলছে। আহা, কি মজা! আর দেখো, ওরা সবাই মিলে এগিয়ে যাচ্ছে ঝর্ণার দিকে। দেখো বন্ধুরা, রিমঝিম আর রোহন হ্যামারহেড শার্ক আর সার্সের সাথে কত মজা করছে।
এই দেখো, এটা একটা লাল আপেল। এটা খুব পুষ্টিকর। হ্যাঁ, আর এই আঙুরগুলো খুব মিষ্টি। রোদের মাঝে আনন্দে নাচি, চলো চলো সবাই মিলে। জানিস, আমরা জিতে গেছি। সত্যি? খুব মজা হবে। এই বিড়ালটা দেখ, কি মজার! ও মাই গড, এটা কিভাবে করলো? মিষ্টি মিষ্টি বেরি, আমরা খুব খুশি, চল একটু নাচি। দেখ, বন্য প্রাণী, আমরা বন্ধু। জঙ্গলে আমরা অনেক প্রাণী দেখতে পাই। এই হলো সিংহ, হাতি, বানর। আজ আমরা একটি সুন্দর প্রজাপতি দেখেছি। দেখো, এটা উড়ে যাচ্ছে। বিদায় বন্ধুরা।
সবাই দেখুন, এটা বিশ্বের সবচেয়ে বড় অ্যাকর্ন। আমি এটা খুঁজে পেয়েছি। বন্ধুরা, সুন্দর এই জঙ্গলে তোমাদের স্বাগত জানাই। দেখো কে এসেছে। নমস্কার বন্ধুরা, চলো আমার সাথে খেলতে।
বন্ধুরা, এই কাঠবিড়ালির কাণ্ড দেখো, এত বড় বাদাম! অনেক চেষ্টার পর এইবার এক
দেখো, ফুলটা আলো দিচ্ছে।
বাহ, এটা উপরে উঠছে! চলো আমরাও যাই।
ওই দিকে দেখো। বাহ, ওটা কি? এটা একটা জাদুর ফুল, খুব সুন্দর।
ওই দেখো, কি আলোকিত প্রজাপতি!
অসাধারণ, আমি ধরতে পারি।
হ্যাঁ, এটা তোমার দিকে আসছে।
দেখো বাচ্চারা, এই হলো আমাদের বন্ধুরা, সিংহ, বাঘ আর হাতি। ওরা জঙ্গলের
কেমন আছো বন্ধুরা?
আমি খুব ভালো আছি। সাঁতার কাটতে খুব মজা লাগছে।
এসো, আমরা একসাথে খেলি।
শোনো বাচ্চারা, দেখো, এই হলো আমাদের বন্ধু বাঘ আর নদীর ধারে হাতি। এটি একটি হাঙ্গর। এরপর আমরা দেখব বাঘ, তারপর আছে একটি হাতি আর একটি জাহাজ।
দেখো, একটা জাদুর প্রজাপতি।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
বিদায়।
দেখ বন্ধু, কত বড় একটা কলা! খাবে নাকি?
বাহ, হ্যাঁ দাও, খুব মজা লাগছে, ধন্যবাদ।
দেখো, জঙ্গলটা কত সুন্দর!
হ্যাঁ, চলো আমরা সবাই একসাথে খেলি। চলো খেলি। আরো মজা আসছে। আমার সাথে নাচো সবাই।
হ্যাঁ, কি মজা!
তারা সবাই একসাথে নাচতে শুরু করলো। বন্ধুরা, আজ আমরা জঙ্গলের সর্বোচ্চ সুন্দর প্রাণী বাঘ, সাপ এবং ঈগলের সাথে দেখা করব। নমস্কার বাচ্চারা, আমি বাঘ।
আর আমি শিয়াল। আমি ঈগল।
আর আমি সাপ। আমরা সবাই বন্ধু।
এই নাও টিয়া পাখি, আমটা খেয়ে দেখো কেমন লাগে।
এই নাও আমাদের ছোট্ট বাঘ বন্ধু আর তার নতুন বন্ধু শুশুক। ওরা সুন্দরবনে খুব
এই অসাধারণ ঘুড়িটা দেখো। বাহ, এটা জ্বলছে!
এটা উড়ছে, ধরো এটাকে।
কি মজা! চলো যাই নদীর ধারে। দেখো, ইলিশ মাছটা কি সুন্দর লাফ দিল।